Hey everyone and welcome to my new another blog. আজকে এই কনকনে শীতের ভিতরে গোসল করছি, কি যে ঠান্ডা। এখন জমিতে আসছি, অনেক সুন্দর একটা ভিউ এখানে, অনেক ভালো লাগে। ওই যে আমার আপুরা ওইখানে অনেক দূরে, এখন আমি ওদের কাছে যাব। ওরা এখানে শাক তুলতেছে জমির ভিতরে, অনেক ভালো লাগে এখানে, অনেক ঠান্ডা, কি বাতাস। কি করতেছ ওডি?
এটা তোর এই ছোটটা তুলবি, ছোটটা তুলি, ছোটটা বেশি মজা লাগে।
সকিনা আমি কি করতেছেন? একটু হাই দিয়া দে।
কি কেমনে ভিডিও করে
ওকে, আমরা এখানে এখন শাক তুলতেছি। আমার আপু আছে, অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা, জ্যাকেট পরে আইছি শীতের মধ্যে। এই যে আমার আপু।
হাই।
এই দুইটা আমি আর আমার বোন ছাড়া আর কেউ না। আমার বোন আর আমি এরকমই পিছনে লেগে থাকি। এই যে কি সুন্দর ঝগড়া করতেছে আমার আপু, এরকম বাড়িতে আসলে এরকম ঝগড়া করে। আমার এই শীতের ভিতর ফিলিংস কেমন? দেখ দেখ, শীতে কেমন লাগতেছে, গ্রামে আইয়া কেমন লাগতেছে?
একটু ভালো লাগে না, খালি শীত,
কেন এত শীত? ঢাকাও শীত প্রচুর।
অনেক শীত। এমনি আই.
আজকে একটু রোদ ওঠে নাই, কুয়াশা এখনো। এখন আড়াই দেড়টা বাজে মেবি, এখন কোনো রোদ ওঠে নাই, প্রচুর কুয়াশা এখানে। আর ঠান্ডা, কনকনে ঠান্ডা শীত, অনেক সুন্দর লাগে এখানে ভিউটা, অনেক সুন্দর। যে জমির ভিতরে ওই যে আমার আপুরা শাক তুলতেছে।